আসসালামু আলাইকুম, আমি মরিয়ম নিপু বরাবরের মতো চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। কিন্তু আজকে আমি বরাবরের মতো কোনো টপিক নিয়ে আলোচনা করছি না। আমাদের গ্রুপ জিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ফটো contest, অর্থাৎ একটি প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে Tri Gardening. Try gardening এর এই প্রতিযোগিতাটি জাতীয় বৃক্ষ মেলা উপলক্ষে হতে যাচ্ছে। যে প্রতিযোগীরা অংশগ্রহণ করতে আগ্রহী হবেন তাদেরকে অবশ্যই তাদের প্রিয় গাছ বা বাগানের ছবি বা ভিডিও আপলোড করতে হবে এবং এই আপলোডকৃত ভিডিও বা ছবি থেকে সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ারকৃত ছবি বা ভিডিওটি হবে আমাদের বিজয়ী হিসেবে নির্বাচিত। চলুন জেনে নেই নিয়মাবলীগুলো। এই contest টি চলবে আগামী 5 দিন পর্যন্ত এবং এই contest এ যারা কোনো ছবি বা ভিডিও পোস্ট করবেন সেই পোস্টের পূর্বে অবশ্যই আপনাদেরকে হ্যাশট্যাগ জাতীয় বৃক্ষমেলা 2025 ফটো contest লিখে তারপরে তাদের ছবি বা পছন্দের ভিডিওটি আপলোড করতে হবে এবং এখান থেকেই আমরা বিজয়ীকে নির্বাচিত করব তিনজনকে, তাদেরকে আকর্ষণীয় পুরস্কার এও পুরস্কৃত করা হবে। তবে এই পুরস্কারটি আমরা চমক হিসেবে রাখছি, কারণ আমাদের এই গ্রুপের বা এই Tri Gardening এর মূল উদ্দেশ্যই হচ্ছে সবুজায়ন ও গ্রিনারিকে আরও অনেক বেশি উন্নত করা এবং এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের পাশেই থাকবেন এবং এই 5 দিনে contest এর প্রতিযোগীরা যত ইচ্ছা তত খুশি পোস্ট করতে পারবেন আমাদের এই গ্রুপে। আমাদের প্রতিযোগিতাটিতে আপনি যদি একটু আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করুন এবং আপনার প্রিয় বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের এই প্রতিযোগিতাটিতে অংশগ্রহণের সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলের মূল মটোই হচ্ছে সুস্থ দেহ সুন্দর মন। Thanks for watching.